তোমার কি মন খারাপ? তাহলে একটা মুচকি হাসি দাও। এবার শোনো, যদি তোমার মন ভালো করতে চাও, তবে যে কাজটা করলে তোমার সবচেয়ে বেশি ভালো লাগে, তুমি সেই কাজটা করতে চেষ্টা করো। প্রয়োজনে পবিত্র গ্রন্থ পড়ো, রবের নিকট প্রার্থনায় লিপ্ত হও, নিজের জন্য এক কাপ ধোয়া ওঠা চা বানাও, প্রিয় লেখকের বইয়ে ডুব দাও, কিংবা বিকেলের মিষ্টি রোদে আপন মনে হাঁটো। যদি তোমার মাঝে কোনো সৃজনশীলতা থাকে, তবে সেটাই হোক তোমার একাকিত্বের সঙ্গী। তবে জীবনে যা কিছুই করো না কেন, নিজের সুখের চাবিকাঠি কখনো অন্যের হাতে তুলে দিও না। কখনোই কারো উপর এত বেশি নির্ভরশীল হইও না যেন তাদের সামান্য অবহেলাতেই তোমার মন খারাপ হয়ে যায়, বিশেষ করে মানসিকভাবে। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দেওয়া, নিজের দুঃখ দুর্বলতা সবার সামনে প্রকাশ করা, এগুলোও কোনো পরিণত মানসিকতার পরিচয় নয়, বরং অন্যের কাছে নিজেকে সস্তা হিসেবে প্রমাণ করা। খুব বেশি একা লাগলে কিংবা মন খারাপ হলে ঘর অন্ধকার করে কিছুক্ষণ চুপচাপ বসে থেকো। প্রিয় রবের নিকট প্রার্থনা করো যেন তিনিই তোমার মন ভালো করে দেন। পুরনো দিনের উত্তম স্মৃতিগুলো মনে করার চেষ্টা করো। হাসো, কাঁদো, কিন্তু নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করো যেন দুঃখের দিনগুলোতে কাউকে পাশে না পেলেও নিজেই নিজের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারো। যদি কোনো কাজে সফল হও, তবে নিজেকে পুরস্কৃত করো। যদি ব্যর্থ হও, নিজের সাথে একটু অভিমান করো, কিন্তু কখনো হাল ছেড়ে দেবে না। কখনোই অন্যের চোখে নিজের পারফেকশন খোঁজার ভুল তুমি করো না, কারণ মানুষ সবসময় তোমার গুণের চেয়ে তোমার ত্রুটিগুলো দেখতেই বেশি পছন্দ করবে। তুমি যদি পারো, সেটাই যথেষ্ট। একা বসে খাওয়াটা স্বাভাবিক মনে করো। নিঃসঙ্গ সময় কাটানোটা যেন তোমার হাস্যকর না লাগে। নিজেকে আর্থিকভাবে স্বাধীন করার চেষ্টা করো, যাতে মন খারাপের দিনগুলোতে দূরে কোথাও ঘুরতে যেতে পারো, যেখানে গেলে তোমার হৃদয় প্রশান্ত হয়ে যাবে। বিশেষ দিনে নিজেকে একটা সুন্দর উপহার দিতে পারো। সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে আনন্দ ভাগাভাগি করো। নিজের পছন্দের পোশাক নিজের জন্য নিজেই কিনতে পারো। মাঝে মধ্যে নিজেকে কিছু ফুল উপহার দাও।
সুন্দর সুবাস মন ভালো করে দেবে ইনশাআল্লাহ। সবার মন জয় করাও তোমার দায়িত্ব নয়, কারণ পৃথিবীর কেউই সবার কাছে গ্রহণযোগ্য হতে পারেনি। তাই যেখানে প্রয়োজন সেখানে না বলতে শেখো। আমার বাবা মা আমাকে বোঝে না, বন্ধুরা আমাকে সময় দেয় না, কাছের মানুষ আমাকে অবহেলা করে, এইসব ভাবনাগুলোকে কখনোই তোমার মনে প্রশ্রয় দিও না, কারণ এগুলো আসলে তোমার নিজের তৈরি করা মানসিক চাপ, যা তোমার ভেতরটা একেবারেই ধ্বংস করে দিবে। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবে? বরং এমন এক ব্যক্তিত্ব গড়ে তোলার চেষ্টা করো যাতে তোমার উপস্থিতি সম্মানের অনুভূতি সৃষ্টি করে। তবে আর যাই করো, মনুষ্যত্ব অর্জন করার সাথে সাথে মানবিক থাকার চেষ্টা করো, আর ভেঙে না পড়ে চেষ্টা করে যাও। সফলতা আসবেই ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ব্যস্ত নগরীর ব্যস্ত জীবনের ফাঁকে যদি একটু সময় হয়, তবে নিজের যত্ন নিও, নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করো। কারণ যে মানুষগুলোর মন ভালো করার তাগিদে তুমি নিজেকে বিসর্জন দিয়েছ, দেখবে তোমার মন খারাপের দিনগুলোতে সেই মানুষগুলো কখনো তোমার পাশে থাকবে না। এটাই নির্মম বাস্তবতা। খোদা হাফেজ।